আরে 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 আরে, তুমি মিথ্যা কথা বলতে পারো না, একদম মিথ্যা কথা বলতে পারো না। আমি একদমই শুনবো না তোমার মিথ্যা কথা বলাটা, তাই না বন্ধুরা? দেখো বোনরা, তোমরা জানো তো যে উনি মিথ্যা কথা বলছেন, তাই তো? মিথ্যা কথা বলছেন না? আমরা যখন বলতাম উনি বলতেন একদম কথা বলবি না, একদম এইরকম ধরনের কথা বলবি না, তাই বলতো। আর আজকে তুমি কি বলছো? তুমি পাশা উল্টে নিলে, মানে বাত বদাল দি, জাজবাত বদাল দিয়া, এরকম ব্যাপারটা না? আর সময় বদলে গেল, মানে তুমি পাল্টি খেতে 5 মিনিট সময় নাও না। আর আমাদের দেখো সেই একই পয়েন্টে, একই জায়গায়, একই জায়গায় লড়ে যাচ্ছি। কত এলো গেল, চিঙ্কি মাসিকে কত ধুয়ে দিল, এলো গেল, খেয়ে নিল, ছেড়ে দিল, ফেলে দিল, কিন্তু আমাদের দেখো এখনো পর্যন্ত একই জায়গায় দাঁড়িয়ে আছি। তোমার লজ্জা করে না? আমাকে, মুনমুনদিকে আর হচ্ছে সোমাকে রীতিমতো ফাঁসাচ্ছিলে, তার সঙ্গে সঞ্জয় দাকে, হ্যাঁ রীতিমতো ফাঁসাচ্ছিলে। আমাদের তিনজনকে তো বেশিভাবে ফাঁসাচ্ছিলে, তোমার মনে পড়ছে না? মাসি তুমি না সত্যি ওই মাজা ধরে ইনকাম করো তো, কাস্টমার ভুলে গেলে, মানে কাস্টমার চলে গেলে তোমার ওই সব কিছুই ভুলে যাও। অ্যাকচুয়ালি ওটাই তোমার নেচার, ওটাই তোমার নেচার। তুমি সারা রাত ধরে সেদিনকে চক্রান্ত করে আমাদেরকে ফাঁসাচ্ছিলে, আমাদেরকে। আর আজকে তুমি মিথ্যা কথা বলছো যে পাঁঠার কাছে ও নেই, এটা কেমন কথা হলো? পাঁঠার কাছে, সরি, ভাইয়ের কাছে ও নেই, এটা কেমন কথা হলো? জীবনের কাছে যদি ও না থাকে তাহলে কি করে হবে, তাই না? দেখো পাঠা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো যাই হোক, এই জীবনের কাছে নাকি ওই ঈশানী কোনোদিনই ছিল না, কোনোদিনই বিপদে পড়লে নাকি সে বাঁচাবে না। তুমি তো জানতে, তুমি তো জানতে, তারপরেও তো তুমি ওকে জোর জবরদস্তি ওকে ঘরে ঢুকিয়েছিলে। আজকে আমি যখন বলেছিলাম যে একটা ছেলেকে সে ভালোবাসতো এবং তার সঙ্গে তার বিয়ে ঠিক হয়ে গেছিলো এবং তার সঙ্গে কিছুদিনের মধ্যেই একটা বিয়ের একটা সৃষ্টি হয়ে গেছিলো, সৃষ্টি বলতে বিয়ের কথাবার্তা, লেনদেন এবং তারিখ ফারিখ সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো, ঠিকঠাক হয়ে গেছিলো, ঠিক আছে? তুমি কত তাড়াতাড়ি রং বদলাও, তোমাকে দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়। হ্যাঁ, তোমাকে একটা কথা বলি, তুমি সেই সময় তুমি কিন্তু বলেছিলে যে এই মেয়েটা এর পক্ষে সঠিক। সেই সময় তুমি তাই বলেছিলে যে এই মেয়েটা এর পক্ষে সঠিক। আসলে বলে না, যার জন্মের ঠিক থাকে না, যে যার হচ্ছে ইয়ে থাকে না, সত্যি তার কর্মেরও ঠিক থাকে না। সত্যি আজকে সেটা মানতে পারছো? আজকে তুমি সেটা মানো যে তুমি কর্মেরও ঠিক রাখতে পারছো না। ছি, এক মুখতে 7 রকম কথা, 10 রকম কথা বলছো। আর আমরা তখন প্রমাণ করিয়ে দিয়েছিলাম যে ও একটা ছেলেকে বিয়ে করতে চলেছে। আর যেই যখনই শুনলো ওই জীবনের সঙ্গে সম্পর্ক আছে, হ্যাঁ ওই রিতমের সঙ্গে ওর সম্পর্ক আছে, তখনই কিন্তু ও মানে এই টেনশনে টেনশনে সে কিন্তু মারা যায় অ্যাক্সিডেন্টে, একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। নাহলে ওই মেয়েটারও একটা জীবন সঙ্গিনী হয়ে যেত। এই একমাত্র এই তোমাদের জন্যই আজকে এই দশাটা হয়েছে ওর। আজকে সেও তো হাত কেটেছে, সেও তো হচ্ছে হাত কেটে নিজের কিছু একটা করে ফেলতে চাইছিল। কালকে ওই জন্যই তো জীবন ভাই ভয়ে নিজের পাল্লু ঝাড়তে একটা মেয়ে মরছে ঘরের মধ্যে গিয়ে ঢকঢক করছে। লজ্জা করে না বলতে? হ্যাঁ, লজ্জা করে না? ঈশানীকে তুমি মৃত্যুর মুখে ঠেলে দিয়েছো, তুমি ঠেলেছো, ঝিমিকে তুমি ঠেলেছিলে মৃত্যুর মুখে, আমাকে তুমি ঠেলেছিলে মৃত্যুর মুখে। আর আজকে তুমি এই ধরনের কথাগুলো বলছো, আমাদের সবাইকে তুমি ফাঁসাচ্ছিলে, মুনমুনদিকে, আমাকে, হচ্ছে সোমাকে তুমি ফাঁসাচ্ছিলে, তুমি ফাঁসাচ্ছিলে। আজকে বড় বড় কথা বলতে বসেছো, আজকে লজ্জা করছে না তোমার বলতে? ছি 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 ছি। আজকে বলছো না যে বিপদের দিনে ও বাঁচাবে না, তাহলে বিপদের দিনেই তো ও এসে হাত ধরেছিল। হ্যাঁ, ওই হচ্ছে ঈশানী এসে হাত ধরেছিল যখন বিপদের দিনে বারবার করে ভিডিও নামাচ্ছিল এবং সঙ্গ দিচ্ছিল কে? তুমি আর ও, তাই তো? তুমি আর ও মিলে তুমি সঙ্গ দিচ্ছিল। দেখেছো যে এই জীবনের কাছে যেই যাক না কেন সবাইকে বিচ্ছেদ করিয়ে দেয়। একটা জিনিস আমি আগেও বলেছি, এখনও বলবো, এর বাড়িতে যেই মেয়ে ছেলে ঢুকুক না কেন সবার কাছ থেকে বিচ্ছেদ করে দেয়। আর এই মানে এই যে কিমা, এই কিমা হারামিটা যখন এর সঙ্গে কথা বলতে, এর সঙ্গে এখনো পর্যন্ত লাইভটা আছে, দেখে নেবে, ওখানটায় অনেক রকম কথা হয়েছিল, আমি বলেছিলাম বলে আমি সেটাকে প্রমাণ করেছিলাম। আমাকে একজন ইনস্টাতে বলেছিল যে দিদি ঈশানীর একটা বিয়ে হতে চলেছিল, কিন্তু সে কিন্তু ওই বলে না যে একজনের জন্য আরেকজনের সংসার ভেঙে যায়, তো সেরকম এই ভাইয়ের জন্য কিন্তু তখন কিন্তু তার ওই বিয়েটা হতে হতে থেকে গেল, বুঝেছো? ওই বিয়েটা হতে হতে কিন্তু থেকে গেল, সেটাই হচ্ছে মেন ব্যাপার। তাহলে বলো যে এ কতটা পাল্টিবাজ মহিলা, লজ্জা করে না আজকে সেই কথাগুলো তুমি বলছো, সেই কথাগুলো তুমি আওড়াচ্ছ? হ্যাঁ, তোমার লজ্জা করে না? তোমার জন্য আমি, ঈশানী আর ঝিমি তিনজনাই হাত কাটতে গেছিলাম, এই তিনজনাই শেষ হতে যাচ্ছিলাম, তিনজনাকে নিজেকে নিজে শেষ করে দিচ্ছিলাম আজকে তোমার জন্য। লজ্জা করে না? আজকে তুমি একদম সেবিকা হিসাবে বসে গেছো, সেবিকা হিসাবে বিনা পয়সায় অনেক কিছু হয়ে যাবে। বিনা পয়সাই তো হচ্ছে, এখনো পর্যন্ত হবে, বুঝেছো? সব কিছুই বিনা পয়সায় হবে। কিন্তু ওই তো বললাম যে তোমার কথার দাম নেই, এখনই একরকম কথা বলছো, তখনই তখরকম কথা বলছো, তোমার এই কথার দাম নেই। অনেক প্রমাণ হয়েছিল তখন, ওই বাংলাদেশের ওই নিরসও কিন্তু অনেক প্রমাণ দিয়েছিল, মনে পড়ছে? ওই ঝিমিকে নিয়ে অনেক কিছু। তোমরা আসলে তোমরা ভিডিওগুলো দেখো না, যারা এই ধরনের কমেন্টগুলো করে যাচ্ছ যে তুমি কি করলে, এই ননসেন্স, যাও গিয়ে দেখো ওই বাংলাদেশের ওই নিরস আর ওই পতিতা আর ওই হচ্ছে আরও সবাই আছে, তারা ছেঁকে ধরেছিল ঝিমিকে, ঝিমিকে পিষে মারছিল, পাল ফ্যামিলিকে ডুবিয়ে দিচ্ছিল, চিপে ধরে মেরে ফেলছিল ঠুকে ঠুকে। এমনকি ঈশানীর হচ্ছে ভিউয়ার্স, ওর মানুষের ওই কী বলে জীবনের হচ্ছে ভিউয়ার্স, মানে রিতমের ভিউয়ার্স, গুতম, ওই গুতমের ভিউয়ার্স সবাই মিলে পিষে পিষে মারছিল মেয়েটাকে, ঠিক আছে? তখন থেকে আমরা একই জায়গায় এখনও পর্যন্ত আছি, এখনও পর্যন্ত দাঁড় করিয়েছি আমরা, বুঝেছো? আমরা এখানে ক্যামেরা অন করে ওই হচ্ছে ইয়ে করিনি যে ক্যামেরা অন করছি আর কথা বলছি কলে, এটা করিনি কখনোই না, ঠিক আছে? কখনোই না। দেখবে, চিন্তা করবে একবার, ঠিক আছে? চিন্তা করবে। আর আরেকটা কথাও বলি, ওই যে বাড়ি থেকে বেরিয়েছিল যখন, তখন কিন্তু উনার মাই কিন্তু আমাদেরকে বারবার করে ফোন করছিল। আমি বলছিলাম যে ওপর থেকে আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে, ওপর থেকে আমাদেরকে চাপ দেওয়া হচ্ছে, তাও কিন্তু প্রকাশ করেছিলাম না তাকে, ঠিক আছে? আমরা তাও কিন্তু প্রকাশ করেছিলাম না তখন। তাহলে তোমরা সব কিছু ক্লিয়ার। আবার তোমাদের লজ্জা করে না বলতে আসছো তোমরা কি করলে?
কি করলাম, লড়েছিলাম। এই লড়ার জন্য আজকে প্রত্যেকটা মানুষ দেখেছে এরা সারা জীবন লড়ে যাচ্ছে। কাদের হয়ে? না তো ঝিমিদের হয়ে, কাদের হয়ে? না তো এই ফ্যামিলিটার হয়ে সারা জীবন লড়ে যাচ্ছে। আর আজকে তোমাদের এই কথাগুলো বলতে লজ্জা লাগে না? হ্যাঁ, আর এই যে ঈশানীকে আজকেও মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে এই মহিলাটা, ঠিক আছে, এই পতিতা, এই পতিতার কাজই তাই। হ্যাঁ, আবার বলছে যে নিজে এসে নিজেই বলছে যে যার যার বাড়িতে প্রবলেম হচ্ছে এইরকম যারা ঢুকতে পারছো না স্বামীর ঘরে, তারা যারা যোগাযোগ করো। বলছি টিনা তুমিও কিন্তু যোগাযোগ করো, ঠিক আছে, টিনা তুমিও কিন্তু যোগাযোগ করো এই পতিতার সঙ্গে, তাহলে কিন্তু তোমার ঘরটার ভেতরে ঢুকতে পারবে তুমি, ঠিক আছে। কেননা এই যেভাবে বলছে কথাটা, তাহলে সেই অনুযায়ী তো ঘরে ঢুকানোরই কথা। তাহলে তুমি তাহলে লোকের সংসার ভাঙছো কেন? তুমি তাহলে লোকের সংসারটা ভাঙছো কেন? কি দরকার ছিল, কি দরকার ছিল লোকের সংসারটা ভাঙার? লজ্জা করে না? সত্যি এই ঈশানীকে এখন খাওয়ার জন্য উঠে পেরে লেগেছে, বুঝেছো? এতদিন ঝিমির পেছনে লেগেছিল, এখন ঈশানীর পেছনে লেগেছে। কারণ একটাই, কারণ একটাই, যেদিকে জল গড়ায় সেই দিকেই জল গড়ায়। ও এমনই মহিলা, ও এমনই মহিলা, লজ্জা করে না? না, ছি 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 ছি, লজ্জা করবে কি করে? আসলে মানুষকে ভালোবাসে না, ইউজ করে, ভালোবেসে জাস্ট ছুঁড়ে ফেলে দেয়। তোমরা দেখেছো যে ওই বাবলিদির লাইভে তারা উঠে অনেক রকম কথা বলেছিল, মনে পড়ছে? মনে পড়ছে? সবাই মনে করো সেদিনকে কিন্তু বলেছিল। আর আজকে এই ধরনের কথাগুলো বলছে, একটু লজ্জা শরম নেই? সত্যি সত্যি বলতে লজ্জা শরম নেই। এইগুলোর জন্যই কিন্তু ঝিমির সংসার ভেঙেছিল। আজকে আমরা ছিলাম বলেই আজকে ঝিমি এখানে, নয়তো বা থাকতো না। এইটুকু মনে করে রেখো, বুক বাজিয়ে বলবো, বুঝেছো? আমি, সঞ্জয় দা, তারপরে অর্পিতা দি, তারপরে হচ্ছে প্রতিবাদ মহলের মণিদি, তারপরে সমস্ত কিছু, সোমা, আমি, মুনমুনদি, সবাই সবাই আমরা সবাই তখন এক হয়ে লড়ছিলাম। আর এরা আমাদের এগেনস্টে হয়ে ওই মেয়েটাকে পিষে মারছিল, ওই মেয়েটাকে পিষে মারছিল, ঠিক আছে? নিজের বললাম তো, নিজের জীবনটাও এখানে বিলিত করে দিচ্ছিলাম, শেষ করে দিচ্ছিলাম। একটু ভেবেচিন্তে কথা বলিস পতিতা, তোর তো লজ্জা নাই, তোর তো পাল্টি খেতেও লজ্জা নাই। আজকে ওই ঈশানীর অবস্থা, ওর যে ওই যে ওইরকম শারীরিক কন্ডিশন, আজকে মরছে মেয়েটা, মরছে, ঠিক আছে, তিলে তিলে মরছে। কিসের জন্য? তোর জন্য। কোনো দরকার ছিল না একটা বিবাহিত ছেলের সঙ্গে তাকে ঠেলে দেওয়ার, কোনো দরকার ছিল না। কেননা সে বিবাহিত জীবন এখনো পর্যন্ত যাপন করছে, হ্যাঁ, তার লিগ্যাল ওয়াইফ আছে, আর লিগ্যাল অনুযায়ী সমস্ত কিছু কাজ করতে হয়। হ্যাঁ, বেশি বেশি কথা বলে দিলেই হয়ে গেল না, বলে দিলেই হয়ে গেল। ছি ছি, ঘৃণা লাগছে। আজকে মেয়েটা যদি কিছু হয়ে যায়, আজকে তুই দায়ী হবি, তুই, আমি বলবো তুই দায়ী হবি। ওই ঈশানীর যদি কিছু হয়ে যায়, একদিন তো তোকেই দায়ী করে দিল, তোকেই দায়ী করে দিল ঝিমি, যে ওই বাবলি ম্যাডামের কাছে তোকেই দায়ী করলো, কেন তোর জন্য সংসার ভেঙেছিল, আর তোর জন্য জোড়া লাগলো। এটা কিন্তু সঠিক কথা, ও তোর জন্যই আবার জোড়া লাগলো। কেননা ওই ম্যাডামটা তো ওর কাছেই হচ্ছে ছিল এবং ওর লাইভে উঠে উঠে অনেক কিছু বলছিল, ঠিক আছে, সেই জন্যই আর কি। সত্যি কথা বলতে, হ্যাঁ, জোড়া লাগিয়েছিস, ভালো করেছিস, এটা একটা দরকার ছিল। পাপ পুণ্যি করতে হয়, পাপ যা করেছিলি পুণ্যি ওই তো যেরকমভাবে বাইরে বের করেছিলি তেমনিভাবেই ঘরে ঢুকিয়ে দিলি, লুকিয়ে ছুপি, হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে, সবই তো লুকিয়ে লুকিয়ে কাজ করিস তোরা, সব লুকিয়ে লুকিয়ে কাজ করিস। ওই জন্য তো হচ্ছে মানে এই যে বাবলি ম্যাডাম না সবার সামনে কাজটা করছিল, এমনকি অনেক কিছু যেটা ভুল হয়েছে বাবলি ম্যাডামের, সেটা হচ্ছে দুটাকে এক জায়গায় বসিয়ে একটা মীমাংসা করা, নাকি এরকম করা। এখন ওই বাঁচাচ্ছিল না, তুমি বাঁচালে, তাই না? পতিতা, তুই বাঁচালি, লজ্জা করে না? লজ্জা করে না? আসলে লজ্জা করবে কোথা থেকে? এ শুধু সবাইকে ফাঁসাতে জানে, বুঝেছো? এ শুধু সবাইকে মৃত্যুর মুখে, মৃত্যুর কোলে ঠেলে দিতে জানে। আজকে ওই চুক্তি বুদ্ধি করে আমাদেরকে শেষ করেছিল। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।